যাওয়ার পরও বিচারের কিচ্ছুই করা হয় নাই। বিশ্বস্ত সূত্রে জানা গেছে একটা মামলার জামিন। মেহরবানি করে আমাদের জীবনের গুনাহ খাতারে মাফ করে দেন। আল্লাহ ইসলাম বিরোধী শরীয়ত বিরোধী কার্যকলাপের ইয়া আল্লাহ বিরোধী আমাদেরকে দান করেন। ইয়া আল্লাহ দিনকে প্রতিষ্ঠিত করার জন্য পারি সেই তৌফিক আমাদেরকে দান করেন। আল্লাহ আজকের এই মিছিলকে মাওলা পরিপূর্ণ বদলা দান করেন, সকলের ঈমান আমলে তারাক্কি দান করেন। সাল্লাল্লাহু আলা খাইরি খালকিহি ওয়া নূরি আরশিহি মুহাম্মাদি ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
ফাঁসি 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 চাই, ফাঁসি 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 চাই, মুক্তাদিরের ফাঁসি চাই, খুনি মুক্তাদিরের ফাঁসি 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 চাই, খুনি মুক্তাদিরের ফাঁসি চাই, খুনি মুক্তাদিরের
ফাঁসি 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 চাই, খুনি মুক্তাদির ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, রশি লাগে রশি দে, মুক্তাদির ফাঁসি দে, রশি লাগে রশি দে, কুত্তা বিলাই মারে খুলে দাও, আওয়ামী লীগের ঠিকানা এই বাংলায় হবে না। Action to action, আলতানিয়ার action, করজুরের action, শৈবারিয়ার action, বাচ্চাদের অ্যাকশন।
ব্রাহ্মণবাড়িয়া জেলা হেফাজত ইসলাম নেতৃবৃন্দকে তারা খুনি মুক্তাদিরের জামিনের ব্যাপারে যেভাবে সোচ্চার হয়েছে সেইভাবে আমরাও এনসিপির পক্ষ থেকে সোচ্চার। এই মুক্তাদির কি করেছে ব্রাহ্মণবাড়িয়াবাসী জানে। প্রিয় বন্ধুগণ, আমিও দুই হাজার একুশ সালের ভিকটিম, ছয় মাস কারাগারে ছিলাম। আমি চাই আমাদের যেই সতেরো জন ব্রাহ্মণবাড়িয়ার হেফাজতের ভাইকে খুন করা হয়েছে তার শাস্তি তার বিচার হওয়ার আগ পর্যন্ত মুক্তাদিরকে যেন কোনোভাবে মুক্তি দেওয়া না হয়, আর মুক্তি দিলে হেফাজতের ভাইরা যেই কর্মসূচি গ্রহণ করবে তার সাথে আমাদের সংহতি থাকবে। আসসালামু আলাইকুম।
স্পষ্ট, খুনি হাসিনার পাঁচাটা গোলাম ছিল রবিউল মুক্তাদি, তার আরেক পাঁচাটা গোলাম ছিল তৎকালীন পুলিশ সুপার খুনি এসপি আনিস। সুতরাং সে খুনি মুক্তাদিকে খুশি করার জন্য দুই হাজার একুশ সালে আমার পনেরো জন ভাইকে শাহাদাত করা হয়েছে। ইন্টারিম গভর্নমেন্টের কাছে আমার প্রশ্ন, ট্রাইব্যুনালে তার মামলা থাকার পরে এখনো তার চাকরি কিভাবে বহাল থাকে আমার প্রশ্ন। অনতিবিলম্বে তাকে সহ মুক্তাদিকে ব্রাহ্মণবাড়িয়া এনে প্রকাশ্যে ফাঁসি দিতে হবে, নতুবা সারা বাংলাদেশকে অচল করে দেওয়া হবে ইনশাআল্লাহ।
তৌহিদি জনতা, বাংলাদেশের ওলামায়ে কেরাম, বাংলাদেশের তৌহিদি জনতা, হেফাজতে ইসলামের নেতৃবৃন্দদেরকে নিয়ে আপনি আর তামাশা করবেন না। পরিষ্কার ভাষায় বলতে চাই, তেরোতে শাপলা চত্বরে চত্বরে রক্ত দিয়েছি আমরা, ষোলোতে রক্ত দিয়েছি ব্রাহ্মণবাড়িয়াবাসী, একুশে রক্ত দিয়েছি আমরা, দেশকে স্বাধীন করেছি আমরা, চব্বিশে দেশ স্বাধীন।
একাধিক হত্যা মামলার আসামি, প্রশাসনের কাছে জানতে চাই কেন তাকে স্পেশাল জেলখানায় রাখা হলো, কেন তাকে ব্রাহ্মণবাড়িয়ার জেলখানায় আনা হচ্ছে না, কেন তাকে ব্রাহ্মণবাড়িয়ার কোর্টে ওঠানো হচ্ছে না? প্রশাসন জবাব দিতে হবে। সর্বশেষ কথা, এক দফা এক দাবি, মুক্তাদিরের ফাঁসি, ফাঁসি, ফাঁসি।
আমি সর্বপ্রথম আপনাদের শুকরিয়া জানাচ্ছি যে এই গরমের মধ্যে আপনারা এই ওবায়দুল মুক্তাদিরের বিরুদ্ধে এই মিছিলের মধ্যে আপনারা সমবেত হয়েছেন, এজন্য আমি আমাদের অন্তর অন্তঃস্থল থেকে শুকরিয়া জানাই। আমি পাশাপাশি বলতে চাই যে আমরা আমাদের আন্দোলন, আমরা মনে করি আমাদের মাত্র আন্দোলন শুরু হয়েছে। যতক্ষণ পর্যন্ত এই কুখ্যাত রবিউল মুক্তাদিরের ফাঁসি কার্যকর না হবে ততক্ষণ পর্যন্ত আমরা মাঠ ছাড়বো না। আমাদের মুরব্বীদের নির্দেশনায় আমরা মাঠে থাকবো।
ফাঁসি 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 চাই,
ফাঁসি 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 চাই,
ফাঁসি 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 চাই,
মুক্তাদিরের ফাঁসি চাই, মুক্তাদিরের ফাঁসি চাই।
ফাঁসি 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 চাই,
সম্মানিত উপস্থিতি, আমরা ব্রাহ্মণবাড়িয়াবাসী শান্তিপ্রিয়, আমরা মুরব্বীদের কথা ছাড়া বাইরে চলি না, এজন্য আমরা সবসময় লক্ষ্য রাখবো আমাদের মুরব্বীদের পক্ষ থেকে যে নির্দেশনা আছে সেটা যেন আমরা অক্ষরে অক্ষরে পালন করে আমাদের সংগ্রামে চালিয়ে যেতে পারি। আহ্বান রেখে আমার বক্তব্য শেষ করছি। আখিরুদ দাওয়ানা।